Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ওয়ান পেপারটি আছে বা এমডিসি ওয়ান পেপারটি আছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন, জৈন ধর্মের মূল আদর্শ বা তার বৈশিষ্ট্যগুলো কি, যেটি তোমাদের পরীক্ষার জন্য এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটির বিস্তারিত আলোচনা করা হবে এবং এই প্রশ্নের যে উত্তর সেটি ভিডিও ক্লাসের শেষে তোমাদেরকে প্রোভাইড করা হবে। আমরা দেখে নেবো আমাদের মূল বিষয়টি কি রয়েছে। দেখো, University of Calcutta B History honours বা pass first sem C C one M D C one. প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন যে জৈন ধর্মের মূল আদর্শ বা বৈশিষ্ট্য, যা তার আদর্শ তাই বৈশিষ্ট্য, যা বৈশিষ্ট্য সেটাই তার আদর্শ। এখন এই প্রশ্নটি আলোচনা করতে হবে। তাই প্রথমে আমরা একটা পটভূমি লিখব। পটভূমি বলতে এই দেখো, জৈন ধর্মের উত্থানটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে সেটা কিন্তু একটু মনে রাখতে হবে। এর আগে প্রতিবাদী ধর্ম আন্দোলনের কথা আমাদের মনে রাখতে হবে। যে প্রতিবাদী ধর্ম আন্দোলন নিয়ে আমি বিস্তারিত আলোচনা সহ ভিডিও লেকচার ক্লাস দিয়েছি এর আগে, তোমরা অনেকেই জানো। তো সেই প্রতিবাদী ধর্ম আন্দোলন কিভাবে হয় না, ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের বিরুদ্ধে এই হিন্দুরাই প্রতিবাদ করেছিল। তারা এই বৈদিক ব্রাহ্মণ্য ধর্ম প্রতি তারা বিরূপ হয় এবং এই ধর্মের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, যীশু খ্রিস্টের জন্মের ছশো বছর আগে। তখন এই প্রতিবাদের ভিতর দিয়ে ভারতবর্ষে একাধিক ধর্মের উত্থান হয়, যেমন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আজীবিক ধর্ম। এর ভিতরে এই জৈন ধর্ম নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তাহলে পটভূমিতে আমরা আগে এই প্রসঙ্গটা লিখবো যে কোন প্রেক্ষাপটে এই জৈন ধর্মটি আসছে। এরপরে দেখো যেটা রয়েছে, জৈন ধর্ম নিয়ে আলোচনা করতে হবে। দেখো, জৈন কথাটা জিন থেকে এসেছে। জিন জিন কথাটির মানে হচ্ছে রিপু জয়ী। এখন জৈন ধর্মের যারা পণ্ডিত, যারা গুরু, তারা প্রত্যেকেই জিন ছিলেন। এই কারণে তার তাদের এই ধর্মকে বলা হয় জৈন ধর্ম। এখন এই বিষয়টা মানে জৈন ধর্ম নামটি কোথা থেকে এসেছে বা জিন থেকে এসেছে, এর যে ডেফিনেশনটা সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এরপরে দেখো রয়েছে যে তীর্থঙ্কর। তা জৈন ধর্মে চব্বিশ জন তীর্থঙ্কর আছেন। তীর্থঙ্কর কথাটির মানে হচ্ছে যে দুর্গম পথের পরিত্রাতা, দুর্গম পথকে যে পার করে দেয়, বা বলা যায় যে মানে মুক্তি লাভের যিনি পথ প্রদর্শক তাকে আমরা বলবি বলি তীর্থঙ্কর। তাই জৈন ধর্মের প্রায় চব্বিশ জন এই তীর্থঙ্কর ছিলেন। একেবারে প্রথম ছিলেন ঋষভনাথ বা আদিনাথ, এরপরে একাধিক নাথেরা এসেছেন, শম্ভুনাথ, অদিতিনাথ, শম্ভুতনাথ, নাথ, এরকম চব্বিশ জন তীর্থঙ্কর আছে। একদম শেষ যিনি তীর্থঙ্কর চব্বিশতম, তিনি ছিলেন মহাবীর বর্ধমান। আর তার আগে যিনি ছিলেন তেইশতম তীর্থঙ্কর, যাকে আমরা পার্শ্বনাথ বা পরেশনাথ বলি। এখন এই পার্শ্বনাথ বা পরেশনাথ হচ্ছেন এই ধর্মের, এই জৈন ধর্মের মূল প্রবর্তক। তিনি প্রায় একশো বছর বেঁচে ছিলেন। কাশীর মহারাজার পুত্র ছিলেন, অশ্বসেনের পুত্র, এবং চুরাশি দিন তপস্যা করে তিনি নির্বাণ লাভ করেন, মুক্তি লাভ করেন এবং মানুষকে মানুষের মধ্যে তিনি এই ধর্ম কিন্তু প্রচার করতে থাকেন। এবং তার যে প্রচারিত ধর্ম সেটি নির্গ্রন্থ নামে পরিচিত, মানে কোনো কিছুর প্রতি আকৃষ্ট না হওয়া। এখন পরেশনাথ বা পার্শ্বনাথ তিনি চার জনগণকে মুক্তির লাভের জন্য চারটি পথের কথা বলে গিয়েছেন, যাকে আমরা বলি চতুর্যাম। চতুর্যাম মানে চারটি পথ। এখন এই চারটি পথ কি আছে দেখো, অহিংসা, কোনো হিংসা না করা, অনৃত, অনৃত মানে অপরের ক্ষতি না করা, অ অস্তেয়, অস্তেয় মানে অপরের দ্রব্য অপহরণ না করা, মানে এক কথায় চুরি না করা। পরেরটি আছে দেখো অপরিগ্রহ। অপরিগ্রহ বলতে যে ব্যক্তিগত যে সম্পত্তি, সেই সম্পত্তির মালিক না হওয়া। তো এই যে চারটি বিষয়, অহিংসা, অনৃত, অস্তেয় এবং অপরিগ্রহ, এই চারটি মতাদর্শ মেনে চলার কথা বলেন পার্শ্বনাথ বা পরেশনাথ মানুষকে, এবং এই চারটি পথের মধ্যে দিয়েই মানুষ কিন্তু মুক্তি লাভ করবে এই পৃথিবীতে। এবং এই পরেশনাথ বেদের যে অভ্রান্ততা, সে অভ্রান্ততাকে তিনি প্রথম চ্যালেঞ্জ জানান। তিনি প্রথম বেদ বেদের অভ্রান্ততাকে মানতে চাননি। হ্যাঁ, ভারতবর্ষের প্রেক্ষাপটে প্রথম বেদের বিরোধিতা করেছিলেন এই পার্শ্বনাথ বা পরেশনাথ। যদিও হিন্দু ধর্মে এই পরেশনাথ বা পার্শ্বনাথের কিন্তু পূজা করা হয়। তা যাই হোক, এই চারটি যে পথের কথা তিনি বলেন, সেই পথটাকে আমরা বলছি চতুর্যাম। এই বিষয়টা কিন্তু আলোচনা করতে হবে। এরপরে দেখো যেটা রয়েছে ত্রিরত্ন। ত্রিরত্ন বলতে দেখো এই তেইশতম যে তীর্থঙ্কর পরেশনাথ, এরপরে আসছেন মহাবীর। তা মহাবীর জৈন ধর্মকে ব্যাপকভাবে এর প্রচার করেন এবং একে জনপ্রিয় করে তোলেন। এটার নাম ছিল বর্ধমান। পরবর্তীকালে তিনি যখন নির্বাণ লাভ করেন, জ্ঞান লাভ করেন, তখন তার নাম হয় বর্ধমান মহাবীর, বা তাকে নির্গ্রন্থ বলা হয়ে থাকে। এখন তিনি তিনটি রত্নের কথা বলেছিলেন। তিনি কিন্তু এই যে বেদের কর্মফল, বেদের যে অভ্রান্ততা, এটা তিনি মানেননি পার্শ্বনাথের মতো। কিন্তু পাশাপাশি যে বেদের ভিতরে যে কর্মফলবাদ আছে, জন্মান্তরবাদ আছে, এগুলোকে কিন্তু কিন্তু তিনি মেনে নিয়েছিলেন। হ্যাঁ, এবং মানুষকে এই পৃথিবী থেকে মুক্তি লাভের জন্য তিনি এই তিনটি পথের কথা বলেছিলেন। যেমন চারটি পথের কথা বলেছেন পরেশনাথ চতুর্যামে, তেমনি কিন্তু মহাবীর, বর্ধমান মহাবীর তিনটি পথের কথা বলেছেন। সৎ বিশ্বাস মানে সবসময় সদাচরণ করতে হবে, সৎ পথে থাকতে হবে। তারপর দেখো সদাচরণ এবং সৎ জ্ঞান, সৎ বিশ্বাস, সদাচরণ, সৎ জ্ঞান, এই তিনটি বিষয়কে মহাবীর মানুষকে মেনে চলার কথা বলেছেন। এবং এই তিনটি বিষয়কে আমরা বৌদ্ধ ধর্মে বলি ত্রিরত্ন।
বৌদ্ধ ধর্ম ত্রিরত্ন আছে, বুদ্ধ সঙ্ঘ এবং ধর্মকে একসাথে ত্রিরত্ন বলে। তো এখানে ত্রিরত্নটা আলাদা, মহাবীরের দেখানো পথ। এরপরে দেখো যে বিষয়টা রয়েছে পঞ্চ মহাব্রত। দেখো পার্শ্বনাথ বা পরেশনাথ যে চারটি পথের কথা বলেছিলেন চতুর্জামে, চারটি অহিংসা, অনৃত, অস্থেয় এবং অপরিগ্রহ, এই চারটি মতকে মেনে চলার পাশাপাশি বর্ধমান মহাবীর আরো একটি পথকে সাথে যুক্ত করতে বলেছেন। সেই আরেকটি পথ হচ্ছে ব্রহ্মচর্য পালন, মানে জিতেন্দ্রীয় হওয়া, ইন্দ্রিয়কে জয় করার কথা তিনি বলেছিলেন। এই চারটির সাথে তাহলে আরেকটি যুক্ত হলো, তাহলে মোট পাঁচটি হলো। সেই পাঁচটিকে একত্রে আমরা বলছি পঞ্চ মহাব্রত। তা এই বৌদ্ধ জৈন ধর্মের আদর্শ বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে এটাই, এই যে জৈন ধর্মটা কিভাবে এলো, তীর্থঙ্করদের বিষয়টা কি, চতুর্জাম কি, ত্রিরত্ন কি এবং পঞ্চমহাব্রত কি, এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। এরপরে একদম শেষে একটা বিষয় উল্লেখ করতে হবে আদর্শের উপরে, যে জৈন ধর্ম কিন্তু কঠোরভাবে অহিংস, হ্যাঁ, কঠোরভাবে, বৌদ্ধ ধর্ম অহিংস, জৈন ধর্ম অহিংস, কিন্তু জৈন ধর্মে সেটা কঠোরভাবে, তারা সামান্য যে কীট পতঙ্গকেও হত্যা তারা করে না, সেটা মহাপাপ বলে তারা মনে করে। এই জন্য জৈন ধর্মে কৃষিকাজের বদলে তারা ব্যবসা বাণিজ্যের দিকে কিন্তু বেশি আগ্রহী। হ্যাঁ, গুজরাটের যারা জৈন ধর্মাবলম্বী তারা কিন্তু সব ব্যবসা করে, ব্যবসাদার। কৃষিকাজ করলে জমি চাষ করার সময় কীট পতঙ্গ মারা যেতে পারে, এই জন্য কৃষিকাজের প্রতি তাদের অনীহা, তারা ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকেছিল। তাই জৈন ধর্মে কঠোরভাবে অহিংসা নীতি পালন করা হয় এবং জৈন ধর্মে জীব এবং অজীব, হুম এই যে জীব এবং অজীব, জড় মানে অজীব, এই দুটো বিষয়কে খুব গুরুত্ব দেওয়া হয়। জীব বলতে মানে এই যে আত্মা, সোলকে বলা হয়, এবং জৈন ধর্মে এই জীবকে পবিত্র বলে মনে করা হয়। হ্যাঁ, পবিত্র এবং জীব হচ্ছে নিত্য, অনিত্য, এরকম একটা বিষয়। আর অজীব বা জড় বস্তু হচ্ছে এই যে মানুষের যে কর্ম, সেই কর্মকে বলা হচ্ছে অজীব, এবং তা তার কোনো শেষ নেই, মানুষের কর্মের শেষ নেই। এবং এই পৃথিবী হচ্ছে একটা অনন্ত বিশ্ব, হ্যাঁ, যেখানে বারবার মানুষ এই জন্ম মৃত্যু চক্রে পড়ে আছে, এবং তা থেকে মুক্তি পেতে গেলে মানুষকে এই পঞ্চমহাব্রত, ত্রিরত্ন বা চতুর্জাম এগুলোকে কিন্তু পালন করতে হবে। এবং মানুষের এই মুক্তির জন্য জৈন ধর্মে চব্বিশ জন তীর্থঙ্করে এসছেন বা আসবেন, এবং বলা হচ্ছে যে পরবর্তীতে বারো জন মহাপুরুষ আসবেন, হ্যাঁ, এবং এবং তেষট্টি জন হচ্ছে রাজ চক্রবর্তী আসবেন এই পৃথিবীতে, মানুষকে মুক্তির পথ দেখাবেন। তা জৈন ধর্মের যে মূল গ্রন্থ, যে ধর্মগ্রন্থ, তাকে আমরা জৈন জৈন দ্বাদশ অঙ্গ বা উপাঙ্গ বলি, হ্যাঁ, সেটাও কিন্তু একটু শেষে মেনশন করতে হবে। তাহলে দেখো আমরা যদি শর্টকাট একবার বলি যে জৈন ধর্মের মূল বৈশিষ্ট্য বা আদর্শগুলো কি, তাহলে প্রথমে আলোচনা করবো আমরা পটভূমি, কোন প্রেক্ষাপটে জৈন ধর্ম এলো, তারপরে জৈন ধর্ম কথাটা কিভাবে আসছে জিন কথা থেকে বা কেবলিন থেকে, তারপর তীর্থঙ্কর, চব্বিশ জন তীর্থঙ্করের একটা সামারি দিতে হবে, তারপর চতুর্জাম যে চারটি পথ, তারপরে যেটা আলোচনা হবে ত্রিরত্ন, কিভাবে তিনটি রত্ন কথা মহাবীর, বর্ধমান মহাবীর বলছেন, এবং পাশাপাশি চতুর্জামের সাথে আরেকটি জামকে যুক্ত করে তিনি পঞ্চমহাব্রতের কথা বলছেন, এবং শেষে জীব এবং অজীবের যে একটা বিষয় বা অহিংস অহিংসার উপরে যে জৈন ধর্মের ব্যাপক গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টাকে উল্লেখ করতে হবে। তা এটা আড়াইশো ওয়ার্ডের মধ্যে কিভাবে তোমরা লিখবে সেই বিষয়টা বা সেই উত্তরটা আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। University of Calcutta B A History Honours বা General first semester C C one বা এমডিসি ওয়ান। প্রশ্নটি হচ্ছে জৈন ধর্মের মূল আদর্শগুলি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নমান পাঁচ। উত্তরটা তোমরা লিখবে তিনটি প্যারার ভিতরে আড়াইশো ওয়ার্ডের মধ্যে। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রচলিত প্রতিবাদী ধর্মগুলির মধ্যে অন্যতম জৈন ধর্ম। জৈন কথাটি জিন শব্দ থেকে উদ্ভূত। জিন শব্দের অর্থ হলো রিপু জয়ী। জৈন ধর্মের প্রচারকরা সকলেই জিন ছিলেন। জৈন ধর্মের প্রচারকরা জিন হওয়ার সূত্রে তাদের প্রচারিত ধর্ম জৈন ধর্ম হিসাবে অভিহিত। জৈন ধর্মের প্রধান ধর্মগুরুদের বলা হয় তীর্থঙ্কর। তীর্থঙ্কর কথাটির অর্থ হলো দুর্গম নদী নদীর পরিত্রাতা বা মুক্তি লাভের পথ প্রদর্শক। জৈন ধর্মে চব্বিশ জন তীর্থঙ্করের উল্লেখ পাওয়া যায়। জৈন ঐতিহ্য অনুসারে প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ বা আদিনাথ। জৈনরা বিশ্বাস করেন তাদের ধর্মের মূল প্রবর্তক হলেন পার্শ্বনাথ বা পরেশনাথ। তিনি ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর। জৈন ধর্মকে অধিকতর পরিচিত করার ক্ষেত্রে চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর ছিলেন বর্ধমান মহাবীর বা মহাবীর তীর্থঙ্কর। জৈন ধর্মের মূল প্রবর্তক পার্শ্বনাথ প্রথম বেদের অভ্রান্ততার কথা অস্বীকার করেন। জৈন ধর্মের পালনীয় চারটি মতাদর্শের কথাও তিনি প্রথম তুলে ধরেন। চতুর্জাম বা চতুর্জাম নামে অভিহিত এই চারটি মতাদর্শ হল এক, অহিংসা, কোনো প্রাণীকে হত্যা না করা। দুই, অনৃত, মিথ্যাচার না করা অর্থাৎ সদাচরণ। তিন, অস্তেয়, অপর অপরের দ্রব্য অপহরণ না করা। চার, অপরিগ্রহ, ব্যক্তিগত সম্পত্তির অধিকারী না হওয়া। পার্শ্বনাথ প্রতিষ্ঠিত ধর্মীয় প্রতিষ্ঠানকে বলা হয় নির্গ্রন্থ। এই কথাটির অর্থ হলো বন্ধন মুক্ত। পরেশনাথের উত্তরসূরি মহাবীর তীর্থঙ্কর নির্গ্রন্থ বা বন্ধন মুক্তির প্রশ্নে এমনকি বস্ত্র ত্যাগ করেন। আমরা জানি মহাবীর বস্ত্র ত্যাগ করেছিলেন, হ্যাঁ, নির্গ্রন্থ হয়েছিলেন। এর পরের প্যারায় দেখো, মহাবীর তীর্থঙ্করের আদি নাম বর্ধমান। মহাবীর ছাড়াও তিনি নির্গ্রন্থ, ন্যায়পুত্র, কাশব ইত্যাদি নামেও পরিচিত ছিলেন। বেদ অভ্রান্ত এই কথা না মানলেও মহাবীর তীর্থঙ্কর কিন্তু বেদের কর্মফল ও জন্মান্তর বাদে বিশ্বাসী ছিলেন। তিনি বলতেন কর্মফল ও জন্মান্তর থেকে নিষ্কৃতি পাওয়ার অর্থ হলো মুক্তি বা সিদ্ধশীল হওয়া। তিনি বলতেন মুক্তি অনন্ত সুখের আধার, আর মুক্তি লাভ করা বা সিদ্ধশীল হতে গেলে মানুষকে তিনটি পথের সন্ধান করতে হবে। এগুলি হলো এক, সদ্বিশ্বাস বা সদ্দর্শন, দুই, সদাচরণ এবং তিন, সদ্জ্ঞান। জৈন ধর্মে এগুলিকে বলা হয় ত্রিরত্ন। ত্রিরত্ন অভ্যাস ছাড়াও মহাবীর সাধারণ মানুষের জন্য পালনীয় পাঁচটি নীতি পালনের উপর জোর দেন। জৈন ধর্মে এগুলিকে বলা হয় পঞ্চমহাব্রত। তিনি পরেশনাথ প্রচারিত অহিংসা, অনৃত, অস্তেয় এবং অপরিগ্রহ নামক চতুর্জামের সঙ্গে পাঁচ নম্বর নীতি হিসাবে ব্রহ্মচর্য পালন বা জিতেন্দ্রীয় হবার নির্দেশ দেন। জৈন ধর্মে এগুলিকে পঞ্চমহাব্রত বা পাঁচটি মূল নীতি নামে অভিহিত। তো এই প্যারাতে মহাবীরের যে চতুর্জাম এবং চতুর্জামের সাথে পঞ্চমহাব্রত এবং যে ত্রিরত্ন, এই দুটি আদর্শ নিয়ে আলোচনা করা হলো। এটি শেষ প্যারা। এই প্যারাতে দেখব যে অহিংস নীতির উপরে কি বলা হচ্ছে। জৈন ধর্মের মূল কথা ছিল অহিংসা। জৈনদের প্রধান কর্তব্য হলো কঠোরভাবে অহিংসা ব্রত পালন। জৈন সন্ন্যাসীরা তো বটেই, এমনকি গৃহী জৈনরাও অহিংসা ব্রত পালনকে ধর্মাচরণের সার বলে মনে করেন। অন্যদিকে জৈন দর্শনের সত্য জ্ঞান দুই অবস্থানকেই অবস্থানই আপেক্ষিক। জৈন তীর্থঙ্কররা যে কথার উপর জোর দেন তা হলো সত্য বা জ্ঞান এর প্রকৃত স্বরূপ জানা সম্ভব নয়। যা সম্ভব তা হলো এই দুই অবস্থানের সম্ভাব্য রূপ জানা। তীর্থঙ্কররা এই সম্ভাব্য বিষয়টি বোঝার জন্য স্যাদ নামক এক বিশেষ পরিভাষার সূচনা করেন। সাধ কথাটির আক্ষরিক অর্থ হলো হতে পারে। জৈন ধর্ম মতে সত্য বা জ্ঞান বিষয়গুলি সম্বন্ধে জানার জন্য কোনো একটি বিশেষ দৃষ্টিকোণ অবলম্বন সঠিক নয়। এর জন্য প্রয়োজন বৃহত্তর দৃষ্টিকোণ। জৈন ধর্ম মতে এই দৃষ্টিকোণগুলি হলো স্যাদ অস্তি, অর্থাৎ হতে পারে এটি আছে। দুই স্যাদ নাস্তি, অর্থাৎ হতে পারে এটি নেই। তিন স্যাদ অস্তি নাস্তি, অর্থাৎ হতে পারে এটি আছে আবার নেই। চার দেখো সদ অব্যক্ত, অর্থাৎ হতে পারে এটি ব্যক্ত করা যায় না, ইত্যাদি। এরকম আরও কিন্তু আছে। জৈন ধর্মে জীব মানে সোল এবং অজীব মানে ম্যাটার, এই দুটি বিষয়ের উপর জোর দেয়। জীব বলতে তীর্থঙ্করা আধ্যাত্মিকতাকে বোঝান, অজীব বলতে তারা বোঝান বাস্তব জীবনের কর্মক্ষেত্রকে। তারা বলেন প্রত্যেক মানুষই জীব এবং অজীব চেতনার সম্পন্ন। জীব এবং অজীবের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে এই বিশ্ব চরাচরের অস্তিত্ব নির্ভরশীল। তারা বলেন জীব উজ্জ্বল এবং পরম সুখের আধার। জৈনদের কাছে জীব অতি পবিত্র, তাদের কাছে অজীব হলো কর্ম, কর্মের কোনো শেষ নেই। তারা বলেন এই বিশ্ব অনন্ত, উত্থানের পর পতন এর স্বধর্ম। পর্যায়ক্রমে তার অনুবর্তন হয়ে চলেছে। তিনটি পর্যায়েরই মানুষের মোক্ষ বা নির্বাণ লাভের ব্যাপারে সাহায্য করার জন্য চব্বিশ জন তীর্থঙ্কর, বারো জন রাজ চক্রবর্তী এবং তেষট্টি জন মহাপুরুষের আবির্ভাব ঘটে। জৈন শাস্ত্রকে একত্রে বলা হয় জৈন আগম বা জৈন সিদ্ধান্ত। মহাবীরের মূল ধর্ম উপদেশ সংবলিত প্রাচীনতম গ্রন্থের নাম হলো কল্পসূত্র বা পূর্ব। তো এই ছিল তোমাদের জৈন ধর্মের মূল আদর্শ বা বৈশিষ্ট্যগুলি, তার উত্তর। এর পরবর্তী ভিডিওতে আমি বৌদ্ধ ধর্মকে কেন প্রতিবাদী বলা হয় সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব।